তো বন্ধুরা, আজ বানাচ্ছি ঢাকাই পরোটা। তার জন্য দেখুন কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঘি, এক চামচ মতো ঘি দিয়েছি। দিয়ে খুব ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি। দেখুন খুব ভালো করে ডলে ডলে মেখে নেওয়া আমার হয়ে গেছে। এবার একটু একটু করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে জল দিতে হবে, নাহলে ময়দাটা পাতলা হয়ে যাবে। দেখুন কথা বলতে বলতে আমার পুরো ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে, কিছুক্ষণের জন্য সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে কর্নফ্লাওয়ারে তেল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন একটা থকথকে ব্যাটার আমি বানাবো। দেখুন এইরকম থিকের আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। দেখুন আধ ঘন্টার মতো আমি ময়দাটাকে রেস্টে রেখেছিলাম। এবার নিয়ে খুব ভালো করে আবার আমি মেখে নিচ্ছি ময়দাটাকে। নিয়ে এবার আমি লেচি কেটে নিয়েছি। এবারে একটা রুটির মতো আমি বেলে নেব। দেখুন খুব ভালো করে আমি গোল করে বেলে নিচ্ছি। এবার যে ব্যাটারটাকে বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি ওই রুটিতে খুব ভালো করে চারিপাশে লাগিয়ে দিয়ে আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। দিয়ে মাঝ বরাবর ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন আর ঠিক এইভাবে আমি রুটিটাকে মুড়ে নিচ্ছি, ঠিক এমন আমি যেমনভাবে মুড়ছি। দেখুন পেঁচিয়ে পেঁচিয়ে খুব ভালো করে আমি ময়দাটাকে রোল করে নিলাম। বেশ কিছুটা গোলাপ ফুলের মতো দেখতে হয়েছে। এবার সাইড থেকে কিছুটা অংশ তুলে তুলে আমি মুখটা বন্ধ করে পানের খিলের মতো করে নিলাম। এবার পিছন সাইডটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এবার ওই পেছন সাইডটায় আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে ভেতর অবধি তেলটা যায়। দেখুন এবার আমি হাতের সাহায্যে একটা লেচির মতো করে নিচ্ছি। খুব ভালো করে আমি এবার চেপে চেপে দিয়েছি। এবার আমি খুব ভালো করে গোল করে বেলে নেব।
তো বন্ধুরা, দেখে বলুন তো আমার বেলাটা ঠিক হচ্ছে কি না। এবার আমি সোজা বেলে গরম তেলে ছেড়ে দিলাম ভাজা হওয়ার জন্য। দেখুন, উপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি আমি। প্রথমটা তো খুব ভালোই ফুলেছিল। দেখুন কত সুন্দর ফুলেছে ঢাকাই পরোটাটা। কিছুটা সময় ভেজে নেওয়ার পর আমি উল্টে পাল্টে তুলে নিলাম। তো রেডি হয়ে গেল আমার ঢাকাই পরোটা। দেখুন, দোকানের মতো দেখতে হয়নি, কিন্তু খেতে হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।